হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
সেবা দিচ্ছি।
আজকে শুরু করলাম সকাল থেকেই, এই যে আমাদের ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। দেখো এই আজকে কার্তিক মাস, দামোদর মাস তো, এই দামোদর মাস আমার শাশুড়ি মা কীভাবে পালন করে একাদশী, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, একাদশীর কোনো রকম হুম
দেখো
সিদ্ধ ভাত সেবা দিয়েছি গোবিন্দ।
এই দেখো, এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে বাবা ত্রিনাথ বাবার ঘর। এই এক মাস এই আমার শাশুড়ি মা এরকম এক কি কি বলে এটা, সিদ্ধ ভাত খাবে ঘি দিয়ে।
সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত।
এই দেখো, এটা আজকে প্রথম ঠাকুরকে দিল, যেটাকে দামোদর মাস বলে।
হ্যাঁ, দামোদর মাস একাদশীর পারনা, একাদশীর পারনা।
এক হ্যাঁ, এই যে পুরো এক মাস এরকম চলবে।
জয়
এখন সকাল মনে হয় সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা আটটা বাজতে দিল।
হুম, ওদিকটা যাও। এই যে হচ্ছে আমার শাশুড়ি মা, পুরো এই এক মাস পুরো মানবে।
জয় গুরু। দেখবেন
এই যে আমার শাশুড়ি মা, এই যে ওর এক কার্তিক মাসকে আমরা দামোদর মাস বলি, এক মাস সিদ্ধ ভাত খাবে।
সবাই দেখবেন, আমরা দামোদর মাস বলি। আর আজকে মানে পারো না তো, ওই জন্য সিদ্ধ দিয়ে সব ভোগ লাগাইছি, আপনারা সবাই দেখবেন, বুঝেছেন?
বলো। হুম,
জয় রাধে, জয় রাধে, জয় রাধে দামোদর, জয় রাধে দামোদর, জয় রাধে দামোদর।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আপনারা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
শুভ সকাল, টাটা। আবার নতুন কিছু নিয়ে আসবো।
হ্যাঁ আবার।